যখন ইউটিউবের ভিডিও বানাবেন তখন আসলে মানুষ আপনাকে নানান ধরনের কথা বলবে, বিভিন্ন ধরনের কথা বলবে। আপনি ভিডিও বানাতে থাকেন, কথা বলতে থাকেন, দেখবেন আপনার ভিডিও দর্শকের সামনে পৌঁছাবে। আসলে আপনি একবেলা খাইয়া আছেন না না খাইয়া আছেন, সমাজের আপনার আপন লোক, আপন ভাই বেড়াত, আপন মা, জন্মদাতা মা বাপ আপনাকে দেখবে না। আপনি যখন আস্তে আস্তে বড় হয়ে যান তখন আপনাকে আলাদা করে দিতে, আলাদা করে দেয়। আলাদা করে দিলে তখন দেখা গেছে কি, আপনি যখন বিয়া শাদী করবেন তখন আপনাকে করবে কি জানেন, আলাদা সংসার করবে করতে, একলগে খাইতে দিবে না। তা আসলে একটা কথা মনে রাখবেন ভাই, আপনি যখন বড় হয়ে গেছেন তখন দেখবেন আপনার পিছনে অনেক লোক বাইজা থাকে। কেন জানেন? আপনি যখন ইনকাম করতে পারতে আছেন, আপনি ভালো ইনকাম করে খাইতে আছেন, ভালো চলতে আছেন, এখন দেখবেন আপনার পিছনে শত্রুর অভাব নাই। আপনার আপন মা বাপ আপনার পিছনে লাগিয়া যাইবে, যেই কোনো একটা উসিলার দেয় না উসিলা আপনার পিছনে লাগিয়া যাবে। কেন জানেন? আপনি যদি একটু টাকা পয়সা না দেন বা একটু কম দেন, দেখা গেছে কি আপনার আজকা শরীর অসুস্থ, আপনি কাজকর্ম করতে পারেন না, হ্যাঁ কাজকর্ম করতে পারেন না, এখন আপনাকে দেখতে পারবে না। তা আমাদের দেশে এখন বর্তমানে আগেরকার বাপমারা আর এখনকার বাপমাদের তফাৎ অনেক তফাৎ। আগেরকার বাপমাদের ভিতরে যে পরিবর্তনটা ছিল আর এখনকার বাপমার ভিতরে যে পরিবর্তনটা, এটা এখন নাই। এখন বর্তমানে সন্তানদের, হ্যাঁ সন্তানের পিছনে কোনো মানে তারা দুই টাকা খরচ করতে চায় না। সন্তান বড় করলেই মনে করে যে তারা আসলে এখন ইনকাম করতে পারবে। আমাদের দেশে এখন বর্তমানে হ্যাঁ বাপ মারা শুধু চিনে টাকা, টাকা ছাড়া কোনো কথা নাই। টাকা ইনকাম করে বাপ মার কাছের থেকে আইনা দিতে পারবে, বাপ মারা ভালোবাসবে, টাকা দিতে পারবে না, ভালোবাসবে না। বুঝছেন ভাই? তা আসলে একটা পুরুষ মানুষ যে কত পরিশ্রম, হাড় ভাঙ্গা পরিশ্রম যে করে ভাই, একমাত্র পুরো পুরুষ মানুষই জানে। তো আজকে দেখেন ভাই, আমি কথাটা বাধ্যগত হয়ে কথাটা বলছি, এরকম আমাদের সমাজে কিছু কিছু ফ্যামিলি আছে, দেখবেন আপনাকে ক্ষতি করার জন্য আপনার পিছনে লাইগা থাকে। বুঝছেন ভাই? তা আমি লাস্টে বলি, যারা আমার এই ভিডিওটা দেখবেন ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবার করে রাখবেন। ভাই আমি সবসময় সত্য কথার কোয়ার যোগ্য, আমি সবসময় সত্য কথা বলি, আর কোনো মিথ্যা কথাকে প্রশ্রয় দেই না।